আমার পছন্দের প্রার্থী যদি এই কেশবপুরে জয় হয়, আমি চাই এই কেশবপুরকে সন্ত্রাস, চাঁদামুক্ত এবং জলাবদ্ধতা মুক্ত একটা সুন্দর কেশবপুর গড়তে।
এটা একটা ঐতিহাসিক সমাবেশ আমার কাছে মনে হচ্ছে। তার কারণটা হলো এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা 11 দলীয় জোটের সর্বশেষ নির্বাচনী সমাবেশ এবং এই সমাবেশ থেকে আমরা কেশবপুরের সকল ভোটারের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে সারা বাংলাদেশ এবার দাঁড়িপাল্লার বাংলাদেশ।
বড় সমস্যা এই লোকে ওই নির্বাচনে হুমকি ধামকি দিচ্ছে এই বিএনপি লোকেরা।
কেমন ধরনের হুমকি?
হুমকি দিচ্ছে যে 12 তারিখের পরে দেখি না, যে যদি দাঁড়িপাল্লা না পাস করে তো তোমাকে দেখুন ধান শেষ পাস করে, এরকম হুমকি না দিচ্ছে।
বিশাল নির্বাচনী সমাবেশ, এখানে যে লোকজন এত শান্তশিষ্টভাবে এবং সুন্দরভাবে এই যে জনসমাবেশ হচ্ছে, এ দেখে আমার খুবই মনের দিক থেকে খুবই ভালো লাগছে। এবং এই জামাত ইসলামের এই যে সমাবেশ, এটাকে আসলেই একটা ঐতিহাসিক সমাবেশ আমি মনে করি। এসে আমার খুব ভালো লাগছে সমাবেশ, যে এত সুন্দর পরিবেশ এই মাঠের, এটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে যে এত বড় একটা সমাবেশ আজকের এই কেশবপুর পাবলিক ময়দান, জনগণ আসলে লোকজনে পরিপূর্ণ। এই পরিপূর্ণ এই যে বিশাল নির্বাচনী সমাবেশ, এখানে যে লোকজন এত শান্তশিষ্টভাবে এবং সুন্দরভাবে এই যে জনসমাবেশ হচ্ছে, এ দেখে আমার খুবই মনের দিক থেকে খুবই ভালো লাগছে। এবং এই জামাত ইসলামের এই যে সমাবেশ, এটাকে আসলেই একটা ঐতিহাসিক সমাবেশ আমি মনে করি, সুন্দর সমাবেশ।
আপনার পছন্দের প্রার্থী জয় হলে কি চান?
আমার পছন্দের প্রার্থী যদি এই কেশবপুরে জয় হয়, আমি চাই এই কেশবপুরকে সন্ত্রাস, চাঁদামুক্ত এবং জলাবদ্ধতা মুক্ত একটা সুন্দর কেশবপুর গড়তে, গড়ার লক্ষ্য নিয়ে।
কেশবপুরে বড় সমস্যা কি মনে করেন?
কেশবপুরের বড় সমস্যা হচ্ছে আজকে এই জলাবদ্ধতা, এটা একটা বড় সমস্যা। সবথেকে বড় সমস্যা ভবদা এবং এই যে কেশবপুরের 9 নম্বর এবং 8 নম্বর কিছু অঞ্চল, এখানে যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কারণে আসলে কেশবপুরে প্রায় এই সমস্ত এলাকার লোকজন প্রায় 6 মাসই পানিতে বদ্ধ থাকে। তো এটা যদি নিরসন হয় তাহলে এই এলাকার মানুষজন ভালোভাবে থাকবে, এটাই আমি চাই যে জলাবদ্ধতাকে নিরসন করার জন্য।
সত্যিকার অর্থে কি এটা একটা ঐতিহাসিক সমাবেশ আমার কাছে মনে হচ্ছে। তার কারণটা হলো এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা 11 দলীয় জোটের সর্বশেষ নির্বাচনী সমাবেশ এবং এই সমাবেশ থেকে আমরা কেশবপুরের সকল ভোটারের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে সারা বাংলাদেশ এবার দাঁড়িপাল্লার বাংলাদেশ।
পরিবেশ খুব ভালো, খুব সুন্দর লাগছে।
কেশবপুরে বড় সমস্যা কি মনে করেন?
বড় সমস্যা এই লোকে ওই নির্বাচনে হুমকি ধামকি দিচ্ছে এই বিএনপি লোকেরা।
কেমন ধরনের হুমকি?
হুমকি দিচ্ছে যে 12 তারিখের পরে দেখি না, যে যদি দাঁড়িপাল্লা না পাস করে তো তোমাকে দেখুন ধান শেষ পাস করে, এরকম হুমকি না দিচ্ছে।
আপনার পছন্দের প্রার্থী যদি বিজয় অর্জন করে তার কাছে কি চান? কেশবপুর কেমন দেখতে চান?
Keshabpur সুন্দর পরিবেশ দেখতে চাই।
তার কাছে কেমন চান?
প্রশাসনের কাছে আমরা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই, এটা আশাবাদ আমাদের।
আপনি কি মনে করেন সামনে নির্বাচনে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে?
সামনে নির্বাচনে আশা করি যে প্রশাসন সঠিক সিদ্ধান্তে সঠিকভাবে তারা ডিউটি পালন করবে।